হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার প্রস্তাব আবার সামনে, এবং এই মহার্ঘ ভাতা বিভিন্ন গ্রেড ভিত্তিক 10 থেকে 20% ভাতা দেওয়ার সুপারিশ করেছে। তো আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা আবার শুরু হয়েছে। আগামী অর্থবছরে সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে। বাধা দিলে আগামী অর্থ বছরে বাড়তি কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে। অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে তথ্য জানা গেছে। গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করতে 7 সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার। পর্যালোচনার শেষে কমিটি গ্রেড ভিত্তিক 10 থেকে 20% ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকে এ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেওয়া থেকে তখন পিছিয়ে যায় সরকার। এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সমকালকে বলেন, আমি এ বিষয়ে এখন কিছুই বলতে চাই না। তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে। সেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি নিয়ে বলবেন। মহার্ঘ ভাতার প্রস্তাব প্রণয়নের সঙ্গে যুক্ত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, প্রতি বছর পরপর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে। 2015 সালে সর্বশেষ কাঠামো কার্যকর হয়, কিন্তু নতুন বেতন কাঠামো এখনও হয়নি। এ কারণে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, উচ্চ মূল্যস্ফীতির কারণে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়েছে। সার্বিক প্রেক্ষাপট বিবেচনা নিয়ে নতুন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ বিভাগ। অর্থ উপদেষ্টার নেতৃত্বে গঠিত জনপ্রশাসন বিষয়ক কমিটিতে নীতিগত অনুমোদনের জন্য এ বিষয়ে প্রস্তাব উপস্থাপন করা হবে। কমিটি অনুমোদন দিলে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে। সূত্র জানায়, বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা হলে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি 5% ইনক্রিমেন্ট থাকবে না। সেই হিসেবে বিদ্যমান 14.5 লক্ষ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের 20% হারে মহার্ঘ ভাতা দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় 7,000 কোটি টাকা।
অর্থ বিভাগের খসড়া ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০ বা ১৫% হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেওয়া হলে ৬,০০০ কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে ১৫% দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় ৬,৫০০ কোটি টাকা। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ বরাদ্দ ছিল ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%। গত সরকার আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ার সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে ৮৪,০০০ কোটি টাকা হয়েছে। ২০১৫ সালে জুলাই মাসে অষ্টম পে স্কেল কার্যকর হয়। মূল্যস্ফীতির বিবেচনা নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। ২০২৩ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা ৫% হারে ইনক্রিমেন্ট পান। ওই বছর নতুন পে স্কেল ঘোষণা সহ দাবি আদায় সোচ্চার হন সরকারি কর্মচারীরা। ২০২৩ ও ২৪ অর্থবছর বাজেটে ২০% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করে অর্থ মন্ত্রণালয়। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট মহার্ঘ ভাতা নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো এখানে মূল বিষয় হচ্ছে যে বিভিন্ন গ্রেডের, অর্থাৎ গ্রেড ভিত্তিক, এখানে গ্রেড ভিত্তিক ১০ থেকে ২০% ভাতা দেওয়ার সুপারিশ করেছে। এটি যে একটি কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির যদি তারা উদ্যোগ নেওয়ার পরে তারপর এটি প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রধান উপদেষ্টা যদি এটি পারমিট দেয় তারপর এটি কার্যকর শুরু হয়ে যাবে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।